বাবা, আর কত সময় লাগবে?
একটু সময় দাঁড়াও, আমি ঠিক করতেছি। এই চল তাড়াতাড়ি গাড়িতে বস। ভাইয়া একটু দাঁড়ান। এ ভাইয়া বলেন, আমার মেয়ে আপনার ছেলে একই স্কুলে পড়ে, আপনি কি আমার মেয়েকে স্কুলে পৌঁছে দিবেন? আমার সাইকেলের চেন ছিঁড়ে গেছে।
এ বাবা, এ মেয়েটা আমাদের স্কুলে পড়ে, ওকে আমাদের সঙ্গে নিয়ে নাও না।
আরে তুই এই গরিবের বাচ্চাকে আমার গাড়িতে বসাবি? এত দামি গাড়িতে বসার ক্ষমতা আছে ওদের? তাড়াতাড়ি চল, সাইকেলে করে স্কুলে যাওয়ার ক্ষমতা নেই, আবার মেয়েকে দামি স্কুলে ভর্তি করেছে।
বাবা, তুমি বলেছিলে বাইক কিনবে, কোন দিন কিনবে বাইক?
খুব তাড়াতাড়ি কিনে ফেলবো। আলসিবা, তোমার বাইক কি করে স্কুলে যাওয়ার ইচ্ছে ছিল না? দেখো তোমার জন্য বাইক কিনে নিয়ে এসেছি।
ওয়াও বাবা, আজকে তো আমার পরীক্ষা, আজকে আমরা স্কুলে তাড়াতাড়ি পৌঁছে যাব।
বাবা, ঠিক করতে আর কত সময় লাগবে?
আরে দাঁড়া, ঠিক করতেছি।
আরে বাবা, বাবা, গাড়িটা থামাও।
আরে কি হয়েছে, গাড়ি কেন থামিয়েছো?
বাবা দেখো, ওদের গাড়ি নষ্ট হয়ে গেছে।
আরে ভাই কি সমস্যা? ভাইয়া আমার বাইকটা নষ্ট হয়ে গেছে।
ভাইয়া, আমার আজকে পরীক্ষা, আমাকে স্কুলে নিয়ে যান।
চলো এসো, গাড়িতে বসো। ভাইয়া আমাকে মাফ করে দেন, আমি সেদিন আপনাকে অনেক অপমান করেছিলাম। আরে না, কোনো সমস্যা নেই ভাইয়া।